44 নম্বর ওয়ার্ডের মহেশ পাল লেনে একটা জল জমা দীর্ঘদিন ধরে সমস্যা আছে, সেই ব্যাপারে আমরা এসেছি। 44 নম্বর ওয়ার্ডের মানে জন্মলগ্ন থেকে এই ওয়ার্ডের বাসিন্দা, এই ওয়ার্ডের সমস্যা জানেন এবং হাওড়া জেলা তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনীর সভাপতি পার্থ বোসের সঙ্গে। এবং পার্থদার একটা পরিচয় হচ্ছে, পার্থদা দলমত নির্বিশেষে একজন বিশিষ্ট সমাজসেবী, সমাজের সেবা করেন, দীর্ঘদিন ধরে নানা রকম সমাজসেবামূলক কাজে যুক্ত আছেন। পার্থদা, এই যে জল জমার সমস্যা ওখানকার মানুষ বলছে, তা কী ব্যাপার?
এই সমস্যাটা নতুন নয়, এটা দীর্ঘদিনের সমস্যা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
কারণ এই জায়গাটা প্রচণ্ড নিচু জমি, এটা জলা জমি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
পরবর্তীকালে এখানে বিভিন্ন মানুষ জায়গা কিনে বাড়ি করেছেন, কিন্তু মানে আমি জ্ঞান হওয়া থেকে এখানে জল জমা দেখছি।
হ্যাঁ।
তা জল জমে এখানে, কিন্তু আমাদের চেষ্টা আছে এবং হাওড়া কর্পোরেশনকেও আমরা বলেছি, তারাও চেষ্টা করছেন জলটা যাতে তাড়াতাড়ি নামানো যায় এবং তার জন্য যা যা করণীয় হাওড়া কর্পোরেশন সেটা করে এবং করছেও।
তা ওখানে কি একটা বাঘের জলা বলে একটা কি ব্যাপার আছে, সেটা যদি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোবের জলা, হ্যাঁ।
রোবের জলা, রোবের জলা, হ্যাঁ রোবের জলা, হ্যাঁ রোবের জলা।
মানে আগে কি ওখানে জলাভূমি ছিল, একটা জলা ছিল?
ওখানে, হ্যাঁ হ্যাঁ, ওখানে জলাভূমি ছিল, ওটার নামই হলো রোবের জলা।
আচ্ছা, এমনি নিচু জায়গা।
নিচু জায়গা, প্লাস এখানে কোনা এক্সপ্রেসওয়েটা উঁচু হয়ে যাবার পর ওই এলাকাটা আরও নিচু হয়ে গেছে, সেই কারণে জল জমে। এবং আমাদের চেষ্টা আছে যাতে আমরাও কর্পোরেশনকে জানাচ্ছি যে, এবং কর্পোরেশন গত 2 বছর ধরে এখানে দেখবেন আমাদের এই বাইরেই পাম্প লাগানো আছে, পাম্প লাগিয়ে যাতে তাড়াতাড়ি জলটা নেমে যায় তার ব্যবস্থা করছেন। এবং প্রতি বছর মার্চ এপ্রিল মাস থেকে শুরু হয় পলি তোলার কাজ হাইড্রেনের, সেটাও এবছর চলছে যথারীতি। এবং আগামী দিনে এখানে একটা পাম্প হাউস হবারও পরিকল্পনা রয়েছে এবং সে কাজও খুব শীঘ্রই শুরু হবে, যাতে এই আমাদের রামরাজাতলা মার্কেট থেকে শুরু করে এই পুরো এলাকাটায় যে জল জমে, সেই জলটা দেখুন, জল জমাটা হয়তো বন্ধ হবে না, কারণ বহু নিচু জায়গা থাকলে সেখানে জল জমে, কিন্তু জলটা যাতে তাড়াতাড়ি নামিয়ে দেওয়া যায়, নাগরিকদের যাতে অসুবিধা না হয়, সেই চেষ্টা চলছে যাতে তাড়াতাড়ি জলটা নামিয়ে দেওয়া যায়।
হুম। আর এমনি যে 44 নম্বর ওয়ার্ডে আপনি জন্মলগ্ন থেকে বাসিন্দা, এর যে আর কিছু কিছু সমস্যা আপনার চোখে পড়েছে যেটা সমাধানের জন্য সচেষ্ট থাকবেন, সেরকম কি একটু দু একটু বলুন।
দেখুন, যেটা ছিল আমাদের একটা বিস্তীর্ণ এলাকা নিয়ে জল জমতো, যেটা হলো আমাদের মতি ঝিল বলে একটি ঝিল আছে, সেই ঝিলটা প্রায় বুজে এসেছিল, মানে আবর্জনা পড়ে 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 পড়ে।
হ্যাঁ, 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 হুম, হুম,
তা সেইটা হাওড়া কর্পোরেশনকে বলে, কর্পোরেশনের চেয়ারম্যান মাননীয় সুজয় চক্রবর্তীর সঙ্গে আমরা কথা বলে এবং বহু বছর বাদে, এর আগে এইভাবে কোনোদিন ঝিল পরিষ্কার হয়নি, পল্টন নামিয়ে পলি তোলা হচ্ছে, ওই মতিঝিলের সংস্কারটা করা হচ্ছে এবং মতিঝিলের সংস্কারটা শেষ হয়ে গেলে ওইখানে একটি জায়গায় আরেকটি পাম্প হাউসের কাজ চলছে। তাহলে বহু এলাকা, SN Ganguly road, Kalabagan lane, পুরাতন শাহ লেন, কৃষ্ণধন কর লেন, মালিকপাড়া লেন, মহেন্দ্র ভট্টাচার্য রোড, এতগুলো এলাকার জল জমার সমস্যাটা কমে যাবে।
মানুষের মুখে শোনা যায় যে 44 নম্বর ওয়ার্ড যে কাউন্সিলর বিহীন হয়ে আছে, কিন্তু এইখানে যদি ভোট হয় যোগ্য ব্যক্তিত্ব পার্থ বোস, এরম একটা কথা আমি অনেকের মুখেই শুনেছি যে একমাত্র ওই পারবে যে এই এলাকাটাকে ঠিকঠাক কাজের কাজ করতে। কি বলবেন?
দেখুন, আমি কাজ করি, মানুষের জন্য কাজ করি এবং সকাল থেকে বেরিয়েই কোথায় কী সমস্যা সেগুলো দেখি এবং সমাধানের চেষ্টা করি। কিন্তু ভোট হলে কে নির্বাচিত হবে, কে প্রার্থী হবে, সেটা দল ঠিক করবে। কিন্তু আমি আমার কাজ আমি করে যাই, মানুষের জন্য কাজ করার চেষ্টা করি।
এই যে দলমত নির্বিশেষে সবার কাছে একটা প্রিয় ব্যক্তিত্ব পার্থ বোস এবং সবাই এসে পার্থদার কাছে সেবা সাহায্য পেয়ে থাকে, এটা এই যে এই অনুপ্রেরণাটা কোথা থেকে পেয়েছেন?
দেখুন, এটা পেয়েছি আমরা আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, কারণ তিনি সবসময় বলেন মানুষের সঙ্গে থাকো, মানুষের জন্য কাজ করো।